গ্রামের রাস্তা ও সরিষা ফুল। গ্রামের এই মিঠো রাস্তা ধরে হাঁটলেই মনে হয় সময়টা যেন একটু থেমে গেছে। কোনো তাড়া নেই, কোনো কোলাহল নেই, শুধু আছে প্রকৃতির নীরব ডাক। রাস্তার দুই পাশে দূর পর্যন্ত ছড়িয়ে আছে হলুদ সরিষা ফুলের সমুদ্র। রোদের আলো পড়তেই ফুলগুলো ঝিলমিল করে ওঠে, যেন মাটির বুকে সোনা ঢেলে দিয়েছে কেউ। হালকা বাতাস বইলেই সরিষা ফুলগুলো দুলে ওঠে। সেই দোলার ছন্দে মিশে যায় গ্রামের জীবনের সহজ গল্প। এই বাতাসে আছে কাঁচা মাটির গন্ধ, আছে শৈশবের মাঠে দৌড়ানোর স্মৃতি। ভোরবেলায় এই রাস্তা ধরেই যায় গরুর গাড়ি, কৃষকের পায়ের শব্দ, আর দূর থেকে ভেসে আসে পাখির ডাক আর আজানের সুর। নতুন দিনের শুরুটা হয় এই সরল পথ ধরেই। এই রাস্তা শুধু চলার জন্য নয়, এই রাস্তায় লুকিয়ে আছে অসংখ্য গল্প। কেউ এই পথে হেঁটেছে স্কুলে যাওয়ার সময়, মাথায় বই, চোখে স্বপ্ন। কেউ আবার এই পথ ধরেই কাজের খোঁজে পা বাড়িয়েছে শহরের দিকে, পেছনে রেখে গেছে প্রিয় গ্রাম, মায়ের ডাক আর সবুজ মাঠ। বিকেলের রোদ নরম হয়ে এলে এই রাস্তায় ফিরে আসে জীবন। কেউ গরু নিয়ে ফেরে ঘরে, কেউ গল্প করতে করতে হাঁটে, আর সরিষা ফুলগুলো তখনও নীরবে দাঁড়িয়ে সব দেখে যায়। এই ফুলগুলো কখনো কথা বলে না, কিন্তু তাদের নীরবতাতেই আছে সবচেয়ে সুন্দর ভাষা। তারা বলে, শান্ত থাকো, ধীরে চলো, জীবনকে অনুভব করো। শহরের উঁচু দালান আর ব্যস্ততা হয়তো অনেক কিছু দেয়, কিন্তু এই গ্রামের মেঠো রাস্তা দেয় শান্তি, দেয় আপন হওয়ার অনুভূতি। এখানে আকাশটা বড় আর মনটা আরও বড় হয়ে যায়। সরিষা ফুলে ঘেরা এই পথ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটা আমাদের শেকড়, আমাদের পরিচয়। এই হলো আমাদের গ্রাম, যেখানে হলুদ ফুলের মাঝে লুকিয়ে আছে হাজারো গল্প, ভালোবাসা আর শান্তির ঠিকানা।
গ্রামের এই মেঠো রাস্তা ধরে হাঁটলেই মনটা হালকা হয়ে যায়। রাস্তার দুই পাশে দুলছে হলুদ সরিষা ফুল, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই পথ। হালকা বাতাসে ফুলগুলো নেচে ওঠে, আর সেই বাতাস বয়ে আনে মাটির গন্ধ আর শৈশবের স্মৃতি। দূরে শোনা যায় পাখির ডাক, আর গরুর গাড়ির ধীর শব্দে ভরে ওঠে চারপাশ। এই রাস্তা শুধু চলার পথ নয়, এই রাস্তায় জড়িয়ে আছে গ্রামের মানুষের গল্প। কেউ হেঁটেছে স্কুলে যাওয়ার পথে, কেউ কাজের খোঁজে, আবার কেউ ফিরে এসেছে দিনের শেষে আপন ঘরে, আপন মাটিতে।
সরিষা ফুলগুলো নীরবে সব দেখে, কিছু বলে না, শুধু সৌন্দর্য ছড়িয়ে দেয়। এই ফুলের হলুদ রঙে আছে শান্তি, আছে গ্রামের সহজ সরল জীবনের টান। শহরের কোলাহল ছেড়ে এই গ্রামই শেখায় ধীরে চলতে, প্রকৃতিকে অনুভব করতে আর অল্পতেই সুখ খুঁজে নিতে।